নমস্কার। শুনুন, ওই যে অনেকে বলছিলেন না jiarul haque Dilip Ghosh এর সঙ্গে যিনি ঘুরে বেড়ান, তার বারিক বিশ্বাসের সঙ্গে সম্পর্ক রয়েছে, তার অনেক কিছু সম্পর্ক রয়েছে। জিয়ারুল্লাহ, একটু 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 এইদিকে এইদিকে তাকে বলো না, বলো না। সবাই বলছে তোমার সঙ্গে নাকি বারিক বিশ্বাসের সম্পর্ক ছিল।
যার যার চিন্তা ভাবনা সে সেটা বলবে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি যদি এরকম কোনো কিছু ক্লু খুঁজে পাই সেটা প্রকাশ্যে নিয়ে আসুক,
আর একটু জোরে বলো। আর হ্যাঁ, আর একটু জোরে বলো।
কারণ আমার তো জানা নেই, আর আমি কোনোদিন যোগাযোগও করিনি, আমার সঙ্গে কোনো যোগাযোগও নেই।
হ্যাঁ,
যারা বলছে তারা খুঁজে দেখুক যে কোনো যোগাযোগ আছে কিনা।
না, কেউ যদি বারিক বিশ্বাস সম্পর্কে জেনে থাকে, হ্যাঁ, তাহলে নিঃসন্দেহে আপনাকে সে সময় দেখেছে। তা এখন কেন বলছে সেটা নিয়ে হচ্ছে আমার একটা বড় প্রশ্ন, যে এখন কেন বলছে, তাকে নিয়ে তো ধর পাকড় হ্যান ত্যান অনেক কিছু হয়েছে। হ্যাঁ
অ্যাকচুয়ালি মেন হচ্ছে যে কারোর সঙ্গে কাউকে একটু জুড়ে দিতে হবে, একটা তো লাগবে, কিছু সাবজেক্ট লাগবে, সেই হিসাবে বলেছে, সে তার মতো করে বলেছে।
হ্যাঁ, হুম হুম। বলছি জিয়াদা, এই যে জগন্নাথ মন্দিরে গেলে, এই শুনেছি তোমার নাকি তৃণমূলের সঙ্গে খুব ভালো সম্পর্ক, তুমি তৃণমূলকে নিয়ে খুব ভালো এ করো, মানে এটা কি কোনো এর মধ্যে চক্রান্ত রয়েছে যে তুমি Dilip Ghoshকে ফাঁসানোর কোনো চক্রান্ত?
না না, এরকম তৃণমূল bjp বলে নয়।
হ্যাঁ,
দেখুন, আমি যে কমিটিতে আমাকে মেম্বার করা হয়েছে সেই কমিটিতে স্টেট গভর্নমেন্টের মিনিস্টার এবং গভর্নমেন্ট অফিসিয়ালস এদের সঙ্গেই যোগাযোগ রেখেই আমার কাজ, ঠিক আছে?
হুম,
এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে অর্গানাইজেশনগুলো আছে তাদের সঙ্গেই। তো সুতরাং আমার সবারই সঙ্গেই দেখা করতে হয়, তাদের সঙ্গে আলোচনা করতে হয়, করি সেই হিসাবে।
একদম
আর দিলীপ দাকে চক্রান্ত করে ফাঁসানোর কি আছে? দিলীপ বাবুর মতো একজন এত বড় রাজনীতিবিদ, সে তার বুদ্ধিতেই চলে, সে কারোর বুদ্ধিতে চলে না।
একদম।
আমি বললেই যে উনি জগন্নাথ মন্দির যাবে আর বললে যাবে না, এটা ভুল ধারণা। ওনার নিজস্ব আইডিওলজি আছে, সেই আইডিওলজিতেই উনি চলেন। আমার ভালো লাগে ওনাকে, তাই আমি ওনার সঙ্গে থাকি।
আচ্ছা, যারা এটা নিয়ে সমালোচনা করছে, মানে আপনি তো এই মুহূর্তে হিরো জিয়ারুল্লাহ, আপনি এই মুহূর্তে হিরো।
আমি জানি না হিরো কি জিরো, আমি জানি না। আমি যেমন জিয়ারুল ছিলাম সেই রকমই আছি। এটা এক একজনের দৃষ্টিভঙ্গি, কেউ হিরো ভাবছে, কেউ জিরো ভাবছে।
না না, সে আমি ওই জন্য আপনাকে আমার গাড়িতে বসিয়ে নিয়েছি। আমি জিয়ারুল্লাহ, আমি যেভাবে সবসময় মিশি, অনেকে হয়তো আবার বলে ফেলবে যে ইয়েও হয়তো, আমিও হয়তো বারিক বিশ্বাসের লোক। হ্যাঁ
দেখুন, একটা ডায়লগ আছে, হ্যাঁ, অমিতাভ বচ্চনের মুখেই শোনা, হ্যাঁ, अच्छे ने अच्छा बुरा ने बुरा कहा हमें, अच्छे ने अच्छा बुरा ने बुरा कहा हमें, जिसको जितना समझना था उतना ही समझा है मुझे।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ বললে। তাহলে এই পর্যন্ত থাক। জিয়ারুল্লাহর সঙ্গে আপনাদের পরিচয় করালাম। আমার আরও ভিডিও করেছি জিয়ারুল্লাহর সঙ্গে। তবে যারা বলছিলেন বারিক বিশ্বাসের সঙ্গে খুব ভালো মিল রয়েছে, অনেকে বলছেন তৃণমূলের একজন এজেন্ট, অনেকে অনেক কথা বলছে। তবে কোনো সময় সামনাসামনি আপনারাও প্রশ্ন করে নিতে পারেন, ও নিঃসন্দেহে উত্তর দেবে। আমাকে তো উত্তর দিল, আপনারা শুনলেন। নমস্কার।
নমস্কার।